আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের আমি আমার নাতি নাতনিদের সাথে পরিচয় করিয়ে দেব। আমার ছোট্ট সোনা তার পুতুলগুলোকে নিয়ে নিজের জগতে ব্যস্ত ছিল। ওদের জন্য একটা বিশেষ সাইড আছে, যেখানে তার প্রিয় পুতুলগুলোকে যত্ন করে সাজিয়ে রাখে।
মায়ের
প্রথম বাচ্চা যদি মেয়ে বাচ্চা হয়, সে তখন মারা ঠিক পুতুলের মতো গড়ে তোলে। ঠিক তেমনই আমার কাছে আমার ছোট্ট সোনা। আজকের দিনটা বেশ ব্যস্ততার মধ্য দিয়েই গেল। দিনের একটা অংশ কাটল ল্যাপটপের কাজ করে। কাজ শেষে আমি আমার ল্যাপটপটা গুছিয়ে নিচ্ছি এবং নির্দিষ্ট জায়গায় রেখে দিলাম। ফালাকের কিছু জিনিস পড়ালেখার, যেমন এখানে আছে রং পেন্সিল, রাবার আর কিছু জিনিস। আমি ছোটোখাটো জিনিসগুলো ছোট্ট একটা বক্সে করে এক সাইড করে রেখে দিই, যাতে এলোমেলো যাতে না হয় এবং খুব সহজে খুঁজে পাই। আর এই তো এক সাইডে আমার ছোট্ট ফ্যান দুইটা রেখে দিয়েছি। আর যেহেতু আমার রুমটা অনেক ছোট, সেক্ষেত্রে এক সাইড করে সব কিছুই আমার এই রুমের ভেতরে রাখতে হয়।
দেখতে দেখতে কখন যে রং পেন্সিল দিয়ে ছবি আঁকা শুরু করেছে খেয়ালই করিনি। তার ছোট্ট হাতে আঁকা ছবিগুলো যেন প্রাণবন্ত হয়ে উঠছে। এর
এরপর খেয়াল করলাম সে এখানে নুডলস আঁকিয়েছে আর একটা স্ট্র দিয়ে জুস আঁকিয়েছে। এবার সে বলল যে মা আমি নুডলস খাবো।
এই তো রং পেন্সিলগুলো আমি গুছিয়ে নিচ্ছি। রং পেন্সিলগুলো গুছিয়ে নিচ্ছি রং পেন্সিল বক্সে। এবার আমি গুছিয়ে নিচ্ছি আমার বিছানাটা। আমার ঘর অনেক ছোট্ট, ঘরে তেমন কোনো জিনিসই নেই, কিন্তু তারপরেও ঘরেরটা আমার মনে হয়। যাই হোক, ছোট্ট ঘরটা এক সাইড গুছিয়ে নিয়েছি, সেটুকুই আর কি দেখানো হচ্ছে। আর এরপরে তো সন্ধ্যার পরে কিছু ফল খাবো, এই জন্য রান্নাঘরে যে ফলগুলো দেখলাম। এই আমগুলো অবশ্যই গিফটের একজন দিয়েছে, কিন্তু আমগুলো অনেক টক। ভাবছি যে টক আম খেতে পারবো কি না, তারপরে কেটে নিলাম খাওয়ার জন্য আর কি, দেখা যাক খেতে পারি কি না। ফালাককে বললাম তুমি কি আম খাবে? সে খেতে চাইলো না, অনেক টক বলে। যাই হোক, আমটা তেমনও টক ছিল না, আমি খেয়েছি, বেশ মজাই ছিল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, সাথে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও দিলে সর্বপ্রথম আপনার ফোনে নোটিফিকেশন যায়। বেশ আমটা মজা ছিল, যতটা ভয় পাচ্ছিলাম টক হবে ভেবে, আর তেমনটাও টক ছিল না। যাই হোক, মজা করে আম দুইটা শেষ করেছি। আর এখানে রাতের খাবারের জন্য আমি এখানে ডাল বড়া করব, যেহেতু তরকারি একটু একটু করে ছিল আর একটু তিন পদের হবে, তো এই ভেবে আমি ডালটা বেটে নিয়ে রাতের খাবার ডাল বড়া করব। আশা করি পাশেই থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।